তাহলে বিলাল, এটা কইলে মনে হয় যে প্রমাণ হয়ে গেছে যে তুমি এখন বর গোলাম।
কলি হলো আমি বোর গোলাম। আমি কি করছি? আমি খালি তোমার ভাবির খালি দুটো সালোয়ার কামিজ একদিন ধুয়ে দিছিলাম, এতই বোর গোলাম হয়ে গেলাম।
না গোলাম হইলে না,
তুমি বোর গোলাম কলি করার পরে যে রফিগুলে হ্যাঁ কি হচ্ছে জানো, হে প্রত্যেকদিন সকালে একদিন লয়, প্রত্যেকদিন সকালে থাল বাসন মাজে। বোর গোলাম হলি রফিকুল এবারে, আমি বোর গোলাম লয়, তুমি ভুল থিওরি দিতে চাও।
তাহলে তো মনে হচ্ছিলাম যে খালি তুমি বর গোলাম, এ দেখতেছি রফিকুলও বর গোলাম। বাবা কাকার হাতে আমি থাকি রে, আমারই তো মান সম্মান গেল বা
আমি বোর গোলাম লয়, বোর গোলাম হলি খালি ওই।
খালি এই তো হলে বল গোলাম হয়।
কে।
তুমি কি হচ্ছে কব না তুমি কবে?
এ দেখো, আর তোমরা কি করবে চাচ্ছ যে আমি নিজে বর গোলাম? আচ্ছা বিলাল, তুমি আমাকে মনে হয় সমাধান দিবে। একটা সংসারে থাকতে গেলে মনে করো যে স্বামী স্ত্রী মিলেমিশে থাকা লাগে। এখন মনে করো যে মানুষ কি বোঝে না বোঝে আমি তোমাকে একটু ভালো করে বুঝোই। তুমি যাবে সকালে, এই তোমাকে একদিন আমি দেখেছি তোমার বোর সালোয়ার কামিজ ধুইছে, এটা বোর গোলাম কিন্তু আসলে কওয়াই যায়। রফিকুল সকালবেলা উঠে উঠে মনে করো যে প্রতিদিন ওই থালা বাসন মাজে, এটা কিন্তু এই বোর গোলাম, এটা কওয়াই যায়। কিন্তু আমি মনে করো যে বোর গোলাম না, আসলে ঘটনা হয়েছে কি আমার পরিবারের ভিতরে আমি আর আমার তোমার ভাবি, এছাড়া তার কেউ নাই। আমরা একটু মনে করো যে মিলে ঝিলে দুইজন ভাগে ভাগে কাম করি। এই মনে করো যে আমি ভাত রান্ধি, তোমার ভাবি খায়। এই মনে করো যে আমি কাপড় চোপড় ধুই, তোমার ভাবি পরে। এই মনে করো যে আমি থালা বাসন মাজি আর ওই প্লেটে ভাত বেড়ে তোমার ভাবি খায়। আর এই মনে করো যে তোমার ভাবি মনে করো যে টয়লেটে যাওয়ার আগে আমি একটু পানি দেয় গিয়ে দেই, আমার আবার এই টয়লেট আর ওই পানির কল মেলা ফাঁকে দিয়ে এক বদনা পানি দেই। এই গোসল মোসল করার পরে আমি কাপড় চোপড় এগিয়ে দিই। এই মনে করো যে পাও ধুয়ে আসার পরে আমি স্যান্ডেলটা এগিয়ে দিই। এই মনে করো শোয়ার আগে বিছনাটা পাইরিয়ে দিই। আবার মনে করো যে এই মানে এইগুলোই কি আর, আচ্ছা এটা কি কি হেও কিছু করে আমিও কিছু করি, দুজন মিলে ঝিলে কাম করি।
সাবাস। হুম হুম
এ এই আবার আমাকে কয় যে বোর গোলাম, এখানে কথা হইলো। আমিও যা যা করতেছি তোমার ভাবি কিন্তু তাই তাই করলো কষ্ট, তাই না? আমি রানলি পরে হে খাইলো, তাহলে তার খাতি কষ্ট হইলো না, আমার রান্তি কষ্ট হয়েছে, তার খাতি কষ্ট হয়েছে। এই মোট কথা হইলো যে আমার পরিবারে যা যা আছে সব আমি অর্ধেক করি, তোমার ভাবি অর্ধেক করে। এটা বড় গোলাম কয় না চ্যাংরা, গোলাম যদি হয়া থাকো তোমরাই।
না বড় গোলাম কয় না। আমরা একটু আমরা একটু থাল বাসন মাঝে আমি গোলাম হয়ে গেলাম, আর তুমি এত হর গোলাম হলে না।
এই যে আবার একই কথা করছে, এখানে আবার থাল বাসন মাজালি, আর এ তাহলে কি হইলো? আমি কি বুঝাতে চাচ্ছি, আমি বউ কোনো সাহায্য সহযোগিতা গোলামি করি না, আমি শুধু বাগাবাগি করে আমরা কাম করি। গোলাম হয় তুমি না তুমি, তুমি বোর গোলাম,
তুমি বড় গোলাম, তুমি বসো বড় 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 গোলাম হেই কয় আমাকে শুনছে কেদা।
তুমিও বোর গোলাম।
বাহ, কত সুন্দর সমাধান দাও। উনি সারা দিন বোর কাম হরে দেয়, হাতে বোর গোলাম লয়, আর আমি একদিন সালোয়ার কামিজ দিয়ে দিছি, আমি বোর গোলাম।
হ্যাঁ,
কি নীতি দেখো তো, বউ যদি পায়খানা যায় হে বদনা লিয়ে দাঁড়া থাকে, ও বোর গোলাম লয়, আমি বোর গোলাম। কি কও
উল্টা পাল্টা কথা কয় না, উল্টা পাল্টা কথা কয় না, কেটো ওটা কয় লাভ নেই, উল্টা পাল্টা কথা কয় না।
বড় বড় গোলাম তুমি, সবচেয়ে বড় গোলাম তুমি।
তুমি?
পায়খানা বদনা আইগা দিলে পরে একজন মানুষ বোর গোলাম হয়ে যায় না।
আবার নাই দিয়ে দে বউ খায়, বউ নাই দিয়ে দে বউ খায়, এটা তোমার ইয়ে হয় না।
একান্ত বাধ্যগত বোর গোলাম।
আচ্ছা আমি নাইতে দে বউ খাই, দুজন মিলে তো কষ্ট হইলাম, আমার বউ খাতে কষ্ট হয় না রে, আর আমি নাইতে দিতে কষ্ট হয় না, দুজন আমার বাগে বাগে করতেছি।
তাও তো কথা বলছো।
তোমাকে আর মতো লয় যে তুমি খালি কাপড় চোপড় দিয়ে দিবে আর তুমি খালি পাইলে বাসন দিয়ে।
দেখ তো আমাকে বড় গোলাম কয়, নিজে বড় বা কাম হয়ে দেয় আর আমাকে বড় গোলাম কয়।
একা এ মারামারি হওয়ার সুযোগ থাকলে তোর হাতে মারামারি হইলাম নি, এনে আমার আবার বিধি নিষেধ আছে। আমার বউ কইছে যে কারো হাতে মারামারি হরা যাবি লয়, তাছাড়া এতক্ষণ তোমার গা ধরে পারি হালাইলাম নি, আমাকে কইছে বল গোলাম, উল্টা পাল্টা কথা কইস।
এখনো গোলামি হইতেছে বোর, দেখছো অক্ষর অক্ষর পালন।
এটা গোলামি কয় না, এটা গোলামি কয় না।
কি কি কয় এটা?
আমি যদি মনে হয় যে অসুস্থ হয়ে যায়, আমার বউ যে আমাকে মনে হয় যে প্রত্যেকদিন ট্রিটমেন্ট করা লাগবে, তার একটু কষ্ট হবি লয়, এই জন্য এটা গোলামি কয় না।
হুম, দেখছো বোর বলে কষ্ট হয়।
শোনো, তোমাকে আমি ঝগড়া হইবে লেগে চাই না, আমি বন্ধু বান্ধব মানুষ তিনজন এক হাতে থাকি, সবসময় যা খাই না দেয় সবসময় আসবো খাই, আর এরকম ভাবে উল্টো পাল্টা কথা কয় আমাকে কোনো অপমান করবে যেতেছ। আমি তাড়াতাড়ি যাই, হুন্দে হলে আমার বউ আবার আমাকে গাইল পারবে নি।
যাও গা, যাও গা। ওই যে আ- আ- আবার বোর গোলাম ভেবে গেছে দেখ,
এটা এটা বড়
দেখছো,
বড় বোর গোলাম।
গোলামি কয় না, এটা বক গোলামি কয় না। হুন্দে হালা যে কোনো মানুষ বাইরে থাকে না, ভালো মানুষ কোনোদিন বাইরে থাকে না।
না
তোরা থাক গা, আমার বউ যদি আমাকে বাইরে না উঠতে দেয়, তোরা কি আমাকে বাইরে থুই আসবো নি রে?
না, জুতা দিয়ে যাও গা, হুইন্দে হয়েছে যাও।
এটা বোর গোলাম কয় না,
ও ঠিক কথা কছু, নিশ্চয়ই তো পা ধরে যাইতেছে এখন।
হুম, হ্যাঁ
হুন্ডা লইছে।
এটা এটা বোর গোলামি কয় না। তোরা এখানে দুজন রসু, তোকারে বউ কি তোকারে কিছু কবিন না রে মনে হরছু, যা ঝাঁটা পেটা করবি নি, কে তোর সালোয়ার খামি ধুয়ে দেওয়া লাগবি না, তোর আবার পাইলে মাজা লাগবি না, যা
না না, ওই
তা
বোর কাছে যা।
একদিন দুছি।
মাছবো না, তোমার মতো তো মনে হয় যে এই বাহানা গেলি বদনা দেখা থাকবো না নে।
সন্ধ্যা হয়ে গেল, বউ
হ্যাঁ।
যা যা তাড়াতাড়ি যা, পা ধোয়া দেখা।
গাল পারবি নি। দেখো গা কেটো বোর গোলাম।